তোমরা বেশিরভাগ সবাই কমেন্ট করেছিলে এই ড্রেসটা নাকি বেশি ভালো লাগছে। আজকে আমি এই ড্রেসটাই পরে নিয়েছি। আর আনভির তো সামনেই এক বছর কমপ্লিট হয়ে যাবে, সেই জন্য ওর কিছু ফটোশ্যুট করবো, সেই জন্যই আজকে আমরা যাচ্ছি। আর আজকে সকাল থেকেই আমি না অনেক ব্যস্ত ছিলাম জানো তো, টাইমের মধ্যে রেডি হতেই পারিনি। ভেবেছিলাম সুন্দর করে সাজবো, তা আর হলো না। আর এখন তাড়াতাড়ি করে রেডি হচ্ছি, রাস্তায় গাড়ি দাঁড়িয়ে আছে। কানেরটা তো পরে নিয়েছি, এবার ভাবছিলাম মালাটা পরবো কি পরবো না, তাই বরকে বলছিলাম মালাটা পরে ভালো লাগছে নাকি খুলে দেবো। তারপর বর বলছে ঠিক আছে পরে নাও। আমি তো রেডি হয়ে গেছি, এখন মামামের সব জিনিসগুলো ব্যাগে রাখবো। ওর খাবার রেডি করে তো আমি আগেই ব্যাগে রেখে দিয়েছি, এখন ওর ড্রেস আর বাকি জিনিসগুলো ব্যাগে রাখবো। আনভির এই দুটো ড্রেস নিয়ে যাচ্ছি, আর এই চশমাটা দেখো কত কিউট তাই না। আর আনভির ড্রেসটা তো হোয়াইট কালার, সেই জন্য ওকে রেড কালারের জুতো কিনে দিয়েছি। ব্যাস এখন কিন্তু বেরিয়ে পড়েছি। আর মামাম কিন্তু এতক্ষণ ঘুমোচ্ছিল, আর গাড়িতে যেহেতু এসি চলবে সেই জন্য মামামের ড্রেস আর চেঞ্জ করিনি, ওই ড্রেস পরিয়েই নিয়ে যাচ্ছি। আর মামামকে বাড়ি থেকে কেন রেডি করিয়ে নিয়ে গেলাম না বলো তো, ছোট বাচ্চা মানুষ তো সব এলোমেলো করে দেবে। আর ওর জন্য তো দুটো ড্রেস নিয়েছি দেখলে, ভেবেছি একটাতে ফটোশ্যুট হবে আর একটাতে ভিডিও শ্যুট হবে। আমি একটু মামামকে নিয়ে এখনও টেনশনে আছি, কারণ অচেনা একটা জায়গায় যাচ্ছে, সেখানে গিয়ে ওর ভালো।